আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় সময় দেই, কেউ ছবি দেই, কেউ ভিডিও বানাই, কেউ আবার শুধু স্ক্রল করি। কিন্তু ভেবে দেখেছেন কি, আমাদের এই ছোট ছোট কাজগুলো কারো জীবনে আলো ছড়াতে পারে? একটা ভালো কথা, একটা আন্তরিক দোয়া, একটা শিক্ষণীয় পোস্ট হয়তো কারো মন ভেঙে যাওয়া থেকে রক্ষা করতে পারে। আজকের দুনিয়ায় মানুষ অনেক দুঃখ কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে। কেউ হতাশায় ডুবে যাচ্ছে, কেউ দিশেহারা। আর ঠিক সেই মুহূর্তে যদি সে আপনার একটা ইতিবাচক লেখা পড়ে, আপনার একটা দোয়ার ভিডিও দেখে, বা আপনার ভালোবাসা ভরা কোনো বার্তা পায়, ভাবুন তো তার জীবনে কেমন পরিবর্তন আসতে পারে। অনলাইন শুধু বিনোদনের জায়গা নয়, বরং এটা হতে পারে শিক্ষা, ভালোবাসা আর ইতিবাচকতার জায়গা। আমরা যদি প্রতিদিন একে অপরকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহ দিই, তাহলে আমরা শুধু একটি পরিবার গড়ে তুলব না, বরং গোটা সমাজে ছড়িয়ে দেব আশা আর অনুপ্রেরণা। একজন মানুষ হয়তো লিখছে, আরেকজন সেই লেখার উপর ভিডিও বানাচ্ছে, বাকিরা সেটা শেয়ার করছে। এই চক্রটাই আমাদের সবাইকে শক্তিশালী করে তুলছে। আমরা যত একে অপরকে সহায়তা করি, ততই আমাদের ভালোবাসার বন্ধন দৃঢ় হয়। একটা কথা সবসময় মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় ছোট্ট একটি পদক্ষেপ থেকে। যদি আমরা প্রত্যেকে আমাদের অনলাইনে প্রোফাইলকে ইতিবাচক বার্তার কেন্দ্র বানাই, তাহলে সেখান থেকেই তৈরি হবে একটি সুন্দর সমাজ। ভাবুন তো, যদি পুরো বাংলাদেশ প্রতিদিন লাখ লাখ মানুষ শুধু দোয়া, ভালোবাসা আর শিক্ষার বার্তা ছড়ায়, তাহলে এই দেশটা কেমন আলোকিত হয়ে উঠবে। আমাদের সন্তানরা যখন দেখবে একটি ভালোবাসাময় সমাজ, সেখানে একে অপরকে সাহায্য করাই হবে সবচেয়ে বড় অর্জন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গড়ার শুরু হয় আপনার হাত থেকেই। তাই আজ থেকে প্রতিদিন ভালোবাসা ছড়ান, দোয়া ছড়ান আর ইতিবাচকতার আলো ছড়ান। হয়তো আপনার একটি ছোট্ট বার্তাই কারো জীবন বড় পরিবর্তন সূচনা করবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কল্যাণের পথে ব্যবহার করুক। আপনার প্রতিটি লেখা, প্রতিটি ভিডিও, প্রতিটি দোয়া কাউকে না কাউকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ। ভালোবাসার দোয়া সবার জন্য রইল। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।